দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস সম্মানিত। সেই চারটি সম্মানিত মাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাস হচ্ছে জিলহজ মাস। আবার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালু আইয়ামিদ দুনিয়াল আশরু ইয়ানি যিলহিজ্জা। তিনি বলতেছেন দুনিয়ার সবচেয়ে ফজিলতপূর্ণ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। সকলে মিলে বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য এই মাসের সম্মান অনেক বেশি, মর্যাদা ফজিলত অন্য মাসের তুলনায় অনেক বেশি। সম্মানিত ভাইরা, তো যে কারণগুলো এই মাসকে সম্মানিত করেছে, যে কারণগুলো এই মাসকে ফজিলতপূর্ণ করেছে, সেই কারণগুলো অন্যতম গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে যে ঈদুল আজহার সালাত আদায় করা। সম্মানিত ভাইরা, জিলহজ মাস সম্মানিত মাস, এটা আমরা জানলাম, শুনলাম। কিন্তু এই মাসের মধ্যে এমন একটি দিন আছে যে দিনটির সম্মান মর্যাদা, যে দিনটির ফজিলত গোটা মাসের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। যে দিনে যে ইবাদতগুলোর কারণে, যে আমলগুলোর কারণে এই মাস সম্মানিত হয়েছে, সেই ইবাদতগুলোর অধিকাংশ ইবাদত যে দিনে করা হয়, যে দিনে আমলগুলো করা হয়, সেই দিনটি হচ্ছে জিলহজ মাসের 10ম তারিখ। জিলহজ মাসের 10 তারিখ। এই তারিখটি হচ্ছে খুবই সম্মানিত একটি দিবস, তাৎপর্যপূর্ণ দিবস। কেননা এই দিবসেই এই মাসকে সম্মানিত করার যে আমলগুলো, সেই আমলগুলোর অধিকাংশ আমল এই দিবসে করা হয়ে থাকে। এদিন মানুষ হজ করার জন্য যারা যায় তারা তাওয়াফ, বাইতুল্লাহ তাওয়াফ করেন, তারা সাফা মারওয়া স্থায়ী করেন, তারা কোরবানি করেন, মাথা মুন্ডন করেন। এদিনে তারা শয়তানকে কঙ্কর নিক্ষেপ করেন। আমরা যারা হজে যেতে পারিনি, আমরা সালাতুল ঈদ আদায় করি, কুরবানি আদায় করি, দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করি গুনাহ মাফের জন্য। সম্মানিত ভাইরা, তো এই দিনটির নাম হচ্ছে ঈদুল আজহার দিন। আরবিতে বলা হচ্ছে ইয়ামুল ঈদুল আজহা। জিলহজ মাসের 10ম তারিখকে বলা হয় ইয়ামুল ঈদুল আজহা। এই দিনটির নামকরণ করা হয়েছে ইয়ামুল ঈদুল আজহা।
কেন নামকরণ করা হলো, কি কারণে এই নামটি রাখা হলো? আমরা যদি এই শব্দটার অর্থের দিকে তাকাই তাহলেই বুঝতে পারবো কেন এদিনের নামকরণ করা হয়েছে ঈদুল আজহা। সম্মানিত হাজিরিন, ঈদুল আজহা শব্দটি দুটি শব্দের সমন্বয়ে গঠিত, একটি হচ্ছে ঈদ আর অপরটি হচ্ছে আজহা। ঈদ শব্দের অর্থ আনন্দ, উৎসব, আমরা অনেকেই জানি। আর আজহা শব্দের অর্থ হচ্ছে ত্যাগ স্বীকার করা। আজহা শব্দের অর্থ হচ্ছে কুরবানি করা, পশু জবেহ করা। তাহলে ঈদুল আজহা দুটির সম্মিলিত অর্থ হচ্ছে কুরবানি করার আনন্দ বা পশু জবেহ করার আনন্দ বা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য ত্যাগ স্বীকার করার আনন্দ। সম্মানিত হাজিরিন, ঈদুল আজহার দিনে আনন্দ শুধুমাত্র তারাই পাবে, ঈদুল আজহার আনন্দ শুধুমাত্র তাদের জন্য যারা কুরবানির মাধ্যমে, পশু জবেহ করার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করেছে, যারা পশু জবেহ করার মাধ্যমে আল্লাহ তাআলার রেজামন্দি অর্জন করেছে, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেছে, আল্লাহ তাআলার কাছে পৌঁছে গেছে, শুধুমাত্র তাদের জন্য ঈদুল আজহার দিনের আনন্দ। সম্মানিত হাজিরিন, এজন্য যেহেতু আল্লাহর বান্দাগণ, পৃথিবীর সমগ্র মুসলিম জাতি জিলহজ মাসের 10 তারিখে পশু জবাই করেন, কুরবানি করেন, এজন্য এদিনকে ইয়াউমুল ঈদুল আজহা নামকরণ করা হয়েছে। অর্থাৎ কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করা। সম্মানিত ভাইরা, এজন্য ঈদের আনন্দ শুধুমাত্র তাদের জন্য যারা আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি করছে, আল্লাহ তাআলার রেজামন্দির জন্য কুরবানি করছে, তাকওয়া অর্জন করার জন্য, পরহেজগারিতা অর্জন করার জন্য যারা কুরবানি করছে, শুধুমাত্র তাদের জন্য ঈদের আনন্দ, শুধুমাত্র তাদের জন্য ঈদুল আজহার দিনটা হচ্ছে উৎসবের দিন। সম্মানিত ভাইরা, সুতরাং আমরা কুরবানি করব আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ তাআলার রেজামন্দির জন্য আমরা কুরবানি করব, পশু জবাই করব। পৃথিবীর কোনো মানুষের ভালোবাসা অর্জনের জন্য, গোশত খাওয়ার জন্য, মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য আমরা কুরবানি করব না। আমরা যদি এই উদ্দেশ্যগুলোকে সামনে রেখে যদি আমরা কুরবানি করি, তাহলে আমাদের উদ্দেশ্য হাসিল হবে ঠিকই, কিন্তু আল্লাহ তাআলার কাছে কোনো সম্মান ইজ্জত আমরা পাবো না, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবো না আমরা, আল্লাহ তাআলার রেজামন্দি আমরা অর্জন করতে পারবো না। সম্মানিত হাজিরিন, এজন্য কুরবানি করার লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে আমাদের কার সন্তুষ্টি? আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। এজন্য এই দিনকে নামকরণ করা হয়েছে ঈদুল আজহা। আমার ভাইরা, ঈদুল আজহার দিনটা যে উৎসবের দিন, আনন্দের দিন, এটা হাদিস থেকেও প্রমাণিত হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদা ওয়া হাযা ঈদুনা। বলা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, প্রত্যেক জাতির একটা আনন্দ আছে, একটা উৎসব আছে, আর এটা হচ্ছে আমাদের আনন্দ, আমাদের উৎসব। অন্য জায়গায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জাআলাহুল্লাহু ঈদান লিহাদাল উম্মাহ। সেখানে বলা হচ্ছে যে এই দিবসকে আল্লাহ তাআলা উম্মতের জন্য ঈদ বানিয়ে দিয়েছেন। সকলে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জাআলাহুল্লাহু ঈদান লিহাদাল উম্মাহ, উম্মতের জন্য এই দিবসকে আল্লাহ তাআলা ঈদ বানিয়ে দিয়েছেন, আনন্দ উৎসব মুখর একটা পরিবেশ তৈরি করার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সুতরাং এই দিনটা হচ্ছে আমাদের আনন্দের দিন, উৎসবের দিন। কিন্তু এই উৎসব, এই আনন্দ কাদের জন্য? এই উৎসব, এই আনন্দ শুধুমাত্র ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কুরবানি করেছে, পশু জবাই করেছে, তাদের জন্য। উপস্থিত হাজিরিন, এই ঈদ, এই আনন্দ, এই উৎসব কবে থেকে শুরু হলো? কবে থেকে আমরা ঈদ পাইলাম? যেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় গিয়ে দেখলেন মদিনার মুসলমানগণ নওরোজ এবং মেহেরজান নামে দুটি দিনে উৎসব পালন করছে, তারা আনন্দ করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে মদিনাবাসী, তোমরা এই দুটি দিনে কেন আনন্দ করছো, কেন উৎসব করছো? মদিনাবাসী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জাহেলিয়াতের যুগে এই দুটি দিনে আনন্দ করেছিলাম, উৎসব করেছিলাম, যার কারণে এখনো আমরা এই দুটি দিনে আনন্দ করছি, উৎসব করছি। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা আবদালাকুম বিহিমা খায়রুম মিনহুমা ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিত্র। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে ওই দুটি দিনের পরিবর্তে উত্তম দুটি দিন দান করেছেন, একটি হচ্ছে ঈদুল আযহা আর একটি হচ্ছে ঈদুল ফিতর। সকলে জোরে বলি সুবহানাল্লাহ। সেদিন থেকে আমরা ঈদুল আযহা এবং ঈদুল ফিতর উৎসবের দিন হিসেবে, আনন্দের দিন হিসেবে পেয়েছি। সকলে আপনারা বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই ঈদুল ফিতর এবং ঈদুল আযহা আমাদের জন্য কল্যাণকর, আমাদের জন্য শান্তি বয়ে এনেছে।
কেননা নওরোজ এবং মেহেরজান এই দুটি দিন মদিনাবাসী পালন করেছিলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধা করে দিলেন, নিষেধ করে দিলেন যে ওই দুটি দিনের পরিবর্তে আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম দুটি দিন দিয়েছেন, একটি হচ্ছে ঈদুল আযহা আর একটি হচ্ছে ঈদুল ফিতর। পরিবর্তন করে দিলেন। কারণ কি? কারণ হচ্ছে, লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে নওরোজ এবং মেহেরজানের ভিতরে জাহেলিয়া যুগের কৃষ্টি কালচার সন্নিবেশিত ছিল, জাহেলিয়া যুগের যে সংস্কৃতি সেগুলো যুক্ত ছিল, যেগুলোর মধ্যে কোনো কল্যাণ ছিল না মানুষের জন্য, যেগুলোর মধ্যে কোনো শান্তি ছিল না মানুষের জন্য। এই জন্য আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নওরোজ এবং মেহেরজানকে পরিবর্তন করে আমাদেরকে উৎসবের দিন হিসেবে, আনন্দের দিন হিসেবে ঈদুল আযহা এবং ঈদুল ফিতরকে দিয়ে দিলেন। সকলে জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য এই ঈদুল আজহার দিনে, ঈদুল ফিতরের দিনে আনন্দ শুধুমাত্র ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি করেছে, যারা আল্লাহ তাআলা রেজামন্দির জন্য কুরবানি করেছে, যারা রমজান মাসের মধ্যে সিয়াম পালন করেছে শুধুমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলা রেজামন্দির জন্য যারা সিয়াম পালন করেছে, ঈদুল ফিতরের দিনে, ঈদুল আজহার দিনে শুধুমাত্র ওই সমস্ত ব্যক্তিদের জন্য আনন্দ, ওই সমস্ত ব্যক্তিদের জন্য উৎসব। সকলে জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে ঈদুল আজহার দিনে, ঈদুল ফিতরের দিনে আমরা যদি আনন্দ পেতে চাই, উৎসব মুখর পরিবেশ পেতে চাই, তাহলে এই দিনের শ্রেষ্ঠ আমল হচ্ছে কুরবানি করা। এই কুরবানি কার জন্য করবো আমরা? আল্লাহ তাআলার জন্য করব। উপস্থিত হাজিরিন, এজন্য আমাদেরকে এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে, খুবই মনোযোগের সাথে আমাদেরকে শুনতে হবে, বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। মাংস খাওয়ার জন্য কুরবানি করা যাবে না। মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষের রেজামন্দির জন্য, সমাজের কাছে বড় হওয়ার জন্য এই কুরবানি আমাদের করা যাবে না। সম্মানিত ভাইরা, এজন্য আমরা নিয়ত করব একটা কুরবানি করার জন্য সন্তুষ্টি কার? আল্লাহ তাআলা। এই নিয়ত আমাদেরকে করতে হবে। উপস্থিত হাজিরিন, তো আমরা ঈদুল আজহা এই দিনে আমরা শুনলাম যে ঈদুল আজহা কি, কবে থেকে শুরু হয়েছে এবং এ দিন কি ফজিলত আছে সেটা আমরা শুনলাম। এদিনে আমাদের করণীয় কি সে সম্পর্কে একটু জানা উচিত, আমাদের যা দরকার। সম্মানিত ভাইরা, এদিনে আমাদের করণীয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছিলেন সেটাই আমাদেরকে করতে হবে, সেটাই হচ্ছে আমাদের সুন্নত, আমাদের জন্য সুন্নত, সেটাই হচ্ছে আমাদের জন্য করণীয়। তাহলে আসুন আমরা জানার চেষ্টা করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহা দিনে কি করেছিলেন। সম্মানিত হাজিরিন, ঈদুল আজহার দিনে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যুষে সুবহে সাদেকের পূর্বেই তিনি ঘুম থেকে জেগে উঠেছেন। তিনি ফজরের নামাজ আদায় করেছেন, এরপর কোরআন তেলাওয়াত করেছেন। এরপর যখন সূর্য উদিত হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম রূপে গোসল করেছেন, উত্তম পোশাক পরিধান করেছেন, খুশবু আতর ব্যবহার করেছেন। এরপর তিনি কিছু না খেয়ে তিনি ঈদগাহের দিকে রওনা হয়েছেন। সম্মানিত হাজিরিন, এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আযহা দিনে কিছু না খেয়ে তিনি ঈদগাহের দিকে রওনা হয়েছেন। আর ঈদুল ফিতরের দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খেতেন, কিছু খেয়ে তারপরে তিনি ঈদগাহের ময়দানে যেতেন। তাহলে ঈদুল ফিতরে কিছু খেয়ে যাওয়ার সুন্নাত, আর ঈদুল আজহায় কোনো কিছু খাওয়া যাবে না, খেয়ে ঈদগাহের ময়দানে যাওয়ার সুন্নাত। সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু না খেয়ে ঈদগাহে চলে যেতেন। তিনি পায়ে হেঁটে ঈদগাহের দিকে যেতেন, আবার ফিরে আসতেন পায়ে হেঁটে। এক পথ দিয়ে যেতেন, আর এক পথ দিয়ে ফিরে আসতেন। এবং যাওয়ার সময় তিনি তাকবীর ঘোষণা করতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা সকলে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই ঘোষণা তিনি দিতেন যাওয়ার পথে এবং আসার পথে। আল্লাহ তাআলা এই তাকবীর ঘোষণার জন্য নির্দেশ প্রদান করতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। তোমরা ওই আল্লাহ তাআলার তাকবীর ঘোষণা করো যে আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দান করেছেন, হেদায়েতের পথে পরিচালিত করেছেন, যে আল্লাহ তাআলা তোমাদেরকে পশুগুলিকে তোমাদের নিয়ন্ত্রণ করে দিয়েছেন, পশুগুলিকে তোমাদের আয়ত্তাধীন করে দিয়েছেন, তোমরা সেই আল্লাহ তাআলার তাকবীর ঘোষণা করো। সম্মানিত হাজিরিন, এই তাকবীর ঘোষণা এটা ঈদুল ফিতরের মধ্যেও আছে এবং ঈদুল আজহার মধ্যেও আছে। ঈদুল ফিতরের প্রসঙ্গে আল্লাহ তাআলা বলতেছেন, একটা আয়াতের মধ্যে বলা হচ্ছে যে তোমরা সংখ্যা পরিপূর্ণ করো, ইদ্দা পরিপূর্ণ করো, অর্থাৎ রমজান মাসের যে সিয়াম, এই সিয়াম পরিপূর্ণ করো। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। সূরা বাকারার মধ্যে বলা হচ্ছে যে ওয়ালিতুকমিলুল ইদ্দা, তোমরা সিয়াম সংখ্যা পূর্ণ করো, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এরপর তোমরা তোমাদের প্রতিপালক আল্লাহ তাআলার তাকবীর ঘোষণা করো, কারণ তিনি তোমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করেছেন। সকলে জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, সূরা বাকারা বলা হলো ঈদুল ফিতরের তাকবীর ঘোষণা করার জন্য, আর সূরা হজের মধ্যে বলা হয়েছে কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। আল্লাহ তাআলা বলতেছেন পশুগুলিকে আমি তোমাদের আয়ত্তাধীন করে দিয়েছি, এজন্য তোমরা আমার তাকবীর ঘোষণা করো। পার্থক্য হচ্ছে এটুকু শুধু যে ঈদুল ফিতরে মনে মনে তাকবীর দিতে হবে, আর ঈদুল আজহায় যাওয়ার পথে আসার পথে আমাদেরকে উঁচু স্বরে আমাদেরকে তাকবীর ঘোষণা করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।